আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। তো দুপুর বারোটা বাজে এখন। তো রান্নাঘরে আসছি অনেক আগেই। তো কাটা বাছা এগুলো করতে করতে দেখা গেছে এক ঘন্টা সময় লাগছে। তো আজকে শুটকি রান্না করব। এগুলো সাগরের শুটকি, মানে সুন্দরী মাছের শুটকি বলে এগুলো। শুটকি রান্না করব শুধু। এই যে কাঁঠালে বিচি কেটে নিছি এভাবে কুচি কুচি করে, কাঁঠালে বিচি দিয়ে শুটকি একটা বোনা করব। তো এই তরকারিটা ভীষণ প্রিয় সানির আব্বুরও আমারও। তো অনেক দিন ধরে খাওয়া হয় না, তো ভাবলাম আজকে শুটকিটা রান্না করি। আর শুটকি রান্না করলে তো বুঝেনি বেশি করে পেঁয়াজ, রসুন, তারপরে কাঁচামরিচ এগুলো বেশি করে দিতে হয়। তো এই যে সব কিছু আমি কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিছি। তো এগুলো কাটতে আমার বেশি সময় লাগছে, দেশি রসুন এগুলো কাটতে অনেক সময় লাগে। আর এখানে বুড়ি রান্না করব, বুড়ি বের করছি, গরুর বুড়ি। তো বেশি করে রান্না করব, ছেলেদেরকেও দিব। তো বুড়িটা আমার বরফ ছাইড়া দিছে প্রায়, ভিজাইছিলাম অনেক আগেই রান্নাঘরে যখন আসছি তখনই। তো আস্তে আস্তে সব রান্নাগুলো করি। সব রান্না বলতে বুড়ি বোনা করব আর শুটকি বোনা করব, কাঁঠালে বিচি দিয়ে এই দুইটা রান্নাই করব। আর এখানে ভাত বসায় দিছি, এই যে ভাতটাও প্রায় হয়ে আসতেছে। তো আস্তে আস্তে রান্নাগুলো শুরু করে দিই। আর দেখা গেছে রান্নাঘরে এত গরম, প্রচুর গরম, কখন আসছি শরীর ভিজে ঘেমে একদম একাকার হয়ে গেছে। মানে গরমের জন্য টিকাই যাচ্ছে না। প্রথমে শুটকিগুলো হালকা একটু টেলে নিব, টেলে নিয়ে তারপর শুটকি বোনাটা করব। তাহলে দেখা গেছে তরকারিতে ভালো একটা ফ্লেভার আসে, খেতে খুবই ভালো লাগে। জলটা ধরিয়ে দিলাম, শুটকিটা কড়াই টেলে নিব। আসলে এভাবে শুটকি রান্না করলে দেখা গেছে এমনিতে শুটকি বোনা করলেও মজা হয়, আর সবজি টবজি দিয়ে করলেও ভালো লাগে, খারাপ লাগে না। তো আজকে ভাবলাম কাঁঠালের বিচি যখন আছে তো ভাবলাম কাঁঠালের বিচি দিয়ে শুটকি বোনাটা করি, তো খেতে ভীষণ মজা একটা তরকারি। তো হালকা একটু টেলে নিই শুটকিগুলো। তো কড়াইয়ে বেশি করে সরিষার তেল দিয়ে দিলাম, আর শুটকিগুলো টেলে এই যে দেখেন পানিতে ভিজিয়ে রাখছি সুন্দর মতনে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে। তো এগুলোর মধ্যে যদি বালি থাকে, সাগরের শুটকি তো যদি বালি থাকে তো বালিটা চলে যাবে। আর পেঁয়াজ রসুনগুলো এখন দিয়ে আস্তে আস্তে সুন্দর মতনে ভালোভাবে কষায় নিব শুটকিটা, মানে মশলাটা আর কি শুটকি। তো শুটকি বোনার মধ্যে বরাবর এই পেঁয়াজ রসুনের পরিমাণ বেশি দিতে হয়।
আর গলার কণ্ঠস্বর মানে শুনে বুঝতে পারছেন আমার মানে প্রচুর ঠান্ডা, কাশি, গলা ব্যথা দুই দিন ধরে। জ্বর ছিল, জ্বর এখন নাই, তবে ঠান্ডা আছে, গলা ব্যথা আছে, কাশি আছে, গলা কথা বলতেই কষ্ট হইতেছে। লবণ দিয়ে দিব। সাগরের শুটকি যেহেতু লবণের পরিমাণ একটু কমই দিব, এমনিতেই লবণাক্ত থাকে জিনিসগুলো, লবণের পরিমাণ বেশি থাকে এইসব শুটকির মধ্যে, মাছের মধ্যে, সব কিছুর মধ্যেই, সেজন্য লবণের পরিমাণটা কমই দিলাম। আর এখন রসুন আর পেঁয়াজগুলো ভালোভাবে একটু ভেজে নিব, ভেজে তারপর মশলাগুলো দিব আস্তে আস্তে। তো মশলাটা ভালোভাবে কষিয়ে কাঁঠালের বিচিগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিতেছি মশলাটা একসাথে কাঁঠালের বিচির সাথে। তো শুটকিগুলো আমি পরে দিব, দেখা গেছে শুটকিগুলো যেহেতু টেলে নেওয়া হয়েছে, তো বললাম কাঁঠালের বিচিগুলো আগে ভালোভাবে কষায় নিই মশলার সাথে, তারপরে শুটকিগুলো দিব। কাঁঠালের বিচিটা ভালোভাবে কষানো হোক, কাঁচামরিচটাও পরে দিব শেষের দিকে। এদিক দিয়ে শুটকিগুলো আমার কষানো হয়ে গেছে সুন্দর মতনে, এখন পানি দিয়ে দিব। তরকারিটা বোনা হবে, বেশি শুকনো না, বেশি না, মানে আন্দাজ মতো হবে আর কি। আর এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, যা সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে, আপনাদের মানে বলে বোঝাতে পারবো না, অনেক সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। তো শুকনো মরিচের পরিমাণটা একটু বেশি দিছি, তো কাঁচামরিচটা একটু বেশি দিলাম। জাল জাল করে শুটকি বোনাটা করলে খেতে ভীষণ মজা লাগে। এদিক দিয়ে বুড়িগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিতেছি। তা শুটকি বোনাটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। কাঁঠালের বিচিগুলো সুন্দর মতন সিদ্ধ হয়েছে যে দেখেন, কাঁঠালের বিচি যেহেতু দিছি সেহেতু আর একটু টেনে যাবে, গাঢ় হয়ে যাবে। আর ফ্লেভারটা খুব ভালো একটা ফ্লেভার বের হচ্ছে শুটকি বোনা থেকে। এগুলো এখন বেড়ে তারপর বুড়ির তরকারিটা বসায় দিব।
তারপর তো বুড়ির তরকারিটা বসায় দিলাম। তো পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নিছি আর সব মশলা দিয়ে দিলাম, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, সামান্য রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা সব কিছু দিয়ে মশলাটা ভালোভাবে কষায় নিব। এলাচ, দারচিনি সব কিছু দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে তারপর বড়িগুলো দিয়ে দিব। তো মশলাটা তো ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন বড়িগুলো দিয়ে দিই। আর বড়ি অনেকে অনেক ভাজা ভাজা করে খায়, আমার কাছে এরকম ভালো লাগে না। আমার কাছে একটু মানে তরকারি টাইপের করলেই ভালো লাগে, একদম ভাজা ভাজা করলে আর স্বাদ মানে গন্ধ কোনো কিছুই ঠিক থাকে না। আমি আপনাদের আজকে দেখাবো আমি কিভাবে রান্নাটা করি। বড়িতে পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বেশি করে দিতে হয়। তো আস্তে আস্তে মশলার সাথে বড়িটা ভালোভাবে কষায় নিব। বাহিরে প্রচুর রোদ, গরম লাগতেছে, প্রচুর গরম পড়ছে। তো লেবু শরবত বানাইতেছি ঠান্ডা পানি দিয়ে, খেলে যদি একটু ভালো লাগে। গরমের ভিতরে কেমন অস্থির বেফানা লাগতেছে। তো আস্তে আস্তে তরকারিটা হতে থাক, আমি শরবতটা বানাই। সানির আব্বুর জন্য রেখে দিব, বানিয়ে একটু বেশি করে, আসলে খেতে পারবে বাজার থেকে। তো মশলার সাথে বড়িটা ভালোভাবে এই যে সুন্দর মতো কষায় নিলাম। আর এখন পানি দিয়ে দিব। আর বড়ির রান্না শেষে আমি এই যে পেঁয়াজ আর রসুনগুলো ভেজে রাখছিলাম প্রথমেই, এগুলো শেষের দিকে দিব, তাহলে পেঁয়াজ রসুনের ফ্লেভারটা ভালো থাকবে বড়িতে, বড়ির তরকারিতে। তো এখন দিয়ে দিব হলো পানি। সুন্দরভাবে কষায় নিছি। আর এখন পরিমাণ মতো পানি দিয়ে দিই। তো এই পানিতে আস্তে আস্তে তরকারিটা আমার হয়ে যাবে। তো নামানোর আগে এই যে পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিব।
তো বুড়ির তরকারিটা প্রায় হয়ে গেছে। আর এখন আমি পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিব ভেজে রাখা, আর দিব এলাচির গুঁড়া, দারচিনির গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে পাঁচ মিনিটের মতো রাখবো, তারপর নামিয়ে ফেলবো। এলাচ দারচিনির গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিব এখনই। তো এক কড়াই বুড়ি রান্না করে ফেলছি। দেখা গেছে এটা জালে জালেই খেতে বেশি মজা লাগে, আর সানি জামিকেও দিব, সেজন্য একটু বেশি করে রান্না করা। আর এখন গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিব। রান্নাটা আমার কমপ্লিট, এখন নামিয়ে ফেলবো। এর থেকে বেশি ভাজা ভাজা করলে আমার কাছে ভালো লাগে না, তো জাল করলে তো দেখা গেছে আরো ভাজা ভাজা হবেই। তো রান্নাঘর থেকে বিদায়, প্রচুর গরম লাগতেছে। এখন গোসল করবো, ঘরে আরো অনেক কাজ আছে, এই কাজগুলো করব। জামিরা বলতেছি গোসল করার জন্য, এখনো গোসল করে নাই। বৃষ্টি আসবে মনে হইতেছে, এই যে বৃষ্টি পড়তেছে গুড়ি গুড়ি, হালকা হালকা পড়তেছে মনে হইতেছে। বাড়ি একটা বৃষ্টি পড়লে আর বেশি ভালো লাগতো। প্রচুর গরম, ফাঁকা একটা গরম লাগতেছে। দুপুরে খাবার খাইতে বসছি, সানির আব্বু আর আমি। শুটকির তরকারিটা অনেক মজা হয়েছে নাকি ও বলতেছে, একটু নিয়ে দেখি।
অনেকটা কষ্টে আছি। দেশ এবং প্রবাস থেকে যারা আমার লাইভে যুক্ত হয়েছেন, একটু আমার লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন ভাই। আমরা অনেকটা কষ্টে আছি, খানি নাই, মনি নাই, কোনটা নাই।
কাঁঠালের বিচি দিছি যে সাথে লিগা ভালো লাগছে বুঝছো,
তেরোশো টাকার গ্যাস সিলিন্ডার, চোদ্দশো টাকার গ্যাস সিলিন্ডার সতেরোশো টাকা, আঠারোশো টাকা, উনিশশো টাকা আনতে হয় ভাই।
এমনি খালি খালি রানলে তো মজা লাগে না,
আমি তো আর জানি না রাইটটা কইলে সিলিন্ডারের দাম যে কত হয়। গ্রামের মানুষের যে বিড়িটা খায় এটাকে বলে নাসির বিড়ি, ওটার দাম নাকি আজকে ভাই একশো টাকা হয়ে গেছে।
সত্যি অনেক মজা হয়েছে।
দেশ মানুষ এতটা স্বার্থপর, মানুষ একটু বিপদ পড়লে কষ্ট করলে তারা নগদ সব কিছুর দাম বাড়াই দেয়।
বড়ি রান্না করছি আজকে, দুইটা তরকারি রান্না করতে করতে আমার বারোটা বাজে বসে, তো দেখা গেছে
কিছু করার নাই।
এগুলো কাটতে বাছতে ধুইতে সময় লাগে প্রচুর।
যেগুলো যারা আমার লাইফটা দেখা ভাই, একটু আমার লাগে দোয়া করবা যে আমি অনেক ভাই, কারণ
কেউ হালিম, কেউ রুটি, কেউ তরকারি, কেউ ডিম ভাজি। তো রাত্রেবেলা দেন সবাই খাইতেছে।
কয়টা বলার কথা,
হ্যাঁ,
কয়টা বলে দাও,
রাত্রে বেশি না, কমই বাজে, আর লাভ দরকার নাই। সানিরা খাইতেছে দুপুরবেলা শুটকি তরকারি, ডিম ভাজি, আমি পরোটা, আর আমি হালিম আর রুটি।
বলে দাও সামুদ্রিক শক্তি।
এগুলো তো সামুদ্রিক শুটকি আমি রান্না করছি সময় বলছি। তো সুন্দরী মাছের শুটকিটা বুঝছো, এই শুটকি এই শুটকির আসলে কিন্তু অনেক টেস্ট, ঠিক না? একদিন রান্না করছিলাম আজ তো রান্না করছি তো ঠান্ডার মধ্যে দেখা গেছে আমার কিছুই ভালো লাগতেছে না, আমাকে শুটকি বোনা হরি কাঁঠালে বিচি দিয়ে বোনা করছি, খুবই মজা হয়েছে। তো গরমের মধ্যে দেখা গেছে তেমন কোনো খাবারই খাইতে ভালো লাগে না, ছোপা শুটকি ভর্তা এগুলোই মজা লাগে।
হ্যালো
তো আজকের মতো এই পর্যন্ত এই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমি।